বিচারপতি গাঙ্গুলি, এতক্ষণ ধরে আমরা দেখছিলাম যে তিনি প্রেস কনফারেন্স করছেন এবং এই মুহূর্তে আমরা কথা বলবো, আমরা এই মুহূর্তে যোগাযোগ করে নিয়েছি অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গাঙ্গুলি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি তার সঙ্গে কথা বলবো। নমস্কার, আপনাকে স্বাগত জানাই টিভি নাইন বাংলায়। আমি তনিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে, আপনার সঙ্গে। এবং যে বিষয়টা আমি জানতে চাইবো সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আচমকা একটা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, নিশ্চয়ই আপনি জানেন, সেটা নিয়ে প্রথমে আপনার মতামত জানবো।
দেখুন, এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, এটা নিয়ে আমি কি বলবো, এটা তো আমার কিছু বলার নেই। এবং আমি তো শুনলাম ওনার যে প্রেস কনফারেন্সে উনি ব্যাপারটা বুঝিয়ে বলেছেন, ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত উনি নিয়েছেন, সে নিয়ে আমি কিছু আমার আমার কোনো মন্তব্য নেই করার নেই।
বেশ, আমার দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে তার ব্যক্তিগত সিদ্ধান্ত সত্যি সেটা নিয়ে তো আমাদের সেরকমভাবে কিছু বলার নেই, কাটাছেড়ার কোনো জায়গা নেই, ঠিক কথাই, কিন্তু একটা রাজনীতিতে যোগদানের একটা জল্পনা শোনা যাচ্ছে, সেটা যদি আপনি শুনে থাকেন, সেটা নিয়ে আপনার যদি কোনো মতামত হয়ে থাকে।
দেখুন, উনি রাজনীতিতে যোগদান করবেন কিনা সেটাও আবার ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। উনি পদত্যাগের পর কোথায় যাবেন না যাবেন, কি করবেন সেটা এখনও বোধহয় উনি ঠিক পরিষ্কার করে বলেননি, সেটা উনি জানাবেন বলেছেন দু একদিন বাদে। সে দু একদিন বাদের জন্য আপনারা অপেক্ষা করুন।
আমার আরও একটা বিষয় জিজ্ঞাসা আপনার থেকে, সেটা হচ্ছে ভারতীয় যে বিচার ব্যবস্থার যে ইতিহাস, তাতে কি এরকম কোনো নজির রয়েছে যেখানে একজন বিচারপতি তিনি এরকমভাবে আচমকা পদত্যাগ করলেন, তারপর তাও আবার লোকসভা ভোট রয়েছে সামনে, একটা জল্পনাও শোনা যাচ্ছে যে রাজনীতিতে তিনি যোগদান করবেন, এরকম কি আগে কখনো কিছু রয়েছে?
আমি যতদূর আমার স্মরণে আছে, কলকাতা উচ্চ আদালতের ইতিহাসে এরকম কোনো ঘটনা নেই। কিছু কিছু বিচারপতি হয়তো তার বিচার মানে তার সে সময়টার পর গিয়ে রাজনীতিতে যোগদান করেছেন, কিন্তু বিচারপতি কর্মরত থাকা অবস্থায় পদত্যাগ করে চলে গেছেন এরকম ঘটনা কম, খুবই কম।
না, আমরা আপনাকে দেখেছি যে অবসরের পরেও আপনি দেখেছি যে মানুষের জন্য কথা বলেন, তাদের জন্য আওয়াজ তোলেন। আপনি কি চাইছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও মানে আপনার রাস্তায় অনুসরণ করবেন?
না, আমার রাস্তা কেন তিনি অনুসরণ করবেন? তিনি নিজেই যথেষ্টই দৃষ্টান্তমূলক কাজকর্ম করেছেন। তিনি নিজের কাজ নিজে কীভাবে করবেন, তার ভবিষ্যৎ কর্মপন্থা কীভাবে ঠিক করবেন তিনি নিজেই ঠিক করবেন। আমার পন্থা অনুসরণ করার দরকার নেই। তবে হ্যাঁ, একটা ব্যাপার মানুষ বুঝে গেছে, তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন এবং হয়তো আগামী দিনেও তাই করবেন।
আমার আপনার কাছে আরো একটা বিষয় জানার, সেটা হচ্ছে যে মানে কোন ধারায় একজন যিনি আইনের মানে পদত্যাগ করতে পারেন, মানে কোন কোন একজন বিচারপতি তিনি পদত্যাগ করছেন সেটা কোন ধারায়, সেটা যদি আমাদের কাছে একটু জানান তাহলে একটু বিষয়টা ক্লিয়ার হয়।
হ্যাঁ, সেটা ধরুন সংবিধানে দুশো সতেরো ধারার এক কয়েতে বলা আছে যে একজন কর্মরত বিচারপতি তার পদত্যাগপত্র নিজে হাতে লিখে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিতে পারেন। এ ক্ষমতা আছে বিচারপতির।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম আমরা এবং এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, অনেক বড় খবর, সেটা হচ্ছে যে আচমকা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার পদত্যাগ করবেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একটু আগে আমরা দেখছিলাম যে তিনি প্রেস কনফারেন্স করছেন, সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং সেখানে দাঁড়িয়েও তিনি এটা স্পষ্টতই জানিয়ে দিলেন যে তিনি পদত্যাগ করছেন। তিনি কি বলেছেন আপনাদেরকে আরো একবার শোনাই।
আমি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আগামীকাল বিচারপতি হিসেবে আমার শেষ দিন, সেদিন আমি কোনো বিচারের কাজ করব না, শুধু কতকগুলো মামলা পার্ট হার্ট হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে, কোনো অ্যাডজুডিকেশন নয়। অ্যাডজুডিকেশন আমি গত সাত দিন ধরেও করিনি, কারণ আমি ব্যক্তিগত কারণে ছুটিতে ছিলাম। তো কালকেও কোনো অ্যাডজুডিকেশন করবো না, শুধু মামলাগুলো আমার লিস্টের বাইরে করে দেবো। দিয়ে পরশু দিন দিয়ে আমি চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাবো এবং পরশু দিন আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো এবং সেই মুহূর্ত থেকে, যে মুহূর্ত থেকে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব, সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে। এটাই কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন লয়ের প্রভিশন, সেইটা মঙ্গলবার হবে। তারপর আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো মঙ্গলবার দেড়টার সময় কোর্টে সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন মূর্তির নিচে আমি আসব, আপনাদের সব প্রশ্নের উত্তর সেদিন দেবো।
মঙ্গলবার দিন
এবং আপনাদের যে অকুণ্ঠ সমর্থন আমি আমার কাজের সময় পেয়েছি, আমি মিডিয়ার কাছে ঋণী। মিডিয়া যেভাবে দুর্নীতিকে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে গেছে ক্রমাগত ক্রমাগত, এবং তাতে আমার কাজের যে সমর্থন আমি পেয়েছি তার জন্যে মিডিয়াকে আমি প্রণাম জানাতে চাই এবং মিডিয়াকে আমি আমার বন্ধু বলে মনে করি এবং মিডিয়ার কাছ থেকে কোনো কিছুই আমি লুকিয়ে রাখবো না। শুধু আমাকে দুটো দিন সময় দিন, সোমবারের পর মঙ্গলবার দেড়টার সময়।
তো বিচারের দরজা তো মানুষের জন্য, এর থেকে বড় জায়গা আছে কি মানুষের জায়গাটা?
আমি
প্রশ্নের উত্তর তো দেবো না এখন, বললাম না,
আপনি কি আদালত থেকে জনতার আদালতে যেতে চাইছেন?
সেদিন সেদিন সব উত্তর দেবো, সেদিন সেদিন সব উত্তর দেবো, সেদিন সেদিন সব উত্তর দেবো।
জনতার আদালতে জনতার আদালতে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে পাবো আমরা?
আজকে উত্তর দেবো না, আজকে উত্তর দেবো না।
কথা বলবো এই নিয়ে বিশিষ্ট আইনজীবী উষানাথ ব্যানার্জির সঙ্গেও আমরা যোগাযোগ করে নিয়েছি। নমস্কার, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। আমি তনিষ্ঠা কথা বলছি আপনার সঙ্গে। যে বিষয়টা জানার সেটা হচ্ছে, আপনি নিশ্চয়ই জানেন যে আচমকাই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েও সেই কথাটাই স্পষ্ট করলেন। আমার প্রশ্ন হচ্ছে যে এরকম আচমকা তার পদত্যাগের সিদ্ধান্ত, তা আবার লোকসভা ভোটের আগে, একটা শোনা যাচ্ছে যে জল্পনা চলছে যে তিনি হয়তো রাজনীতিতে যোগদান করতেও পারেন, আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, এটা ওনার নিজস্ব ডিসিশন, কিছু বলার নেই। তবে এটা বলতে বাধ্য হচ্ছি যে আমার তিপ্পান্ন বছরের একটু লিগ্যাল প্র্যাকটিসের অভিজ্ঞতা থেকে ওনার এইরকম নিজস্ব প্রচার বা বলতে গেলে মিডিয়া প্রচার, এটা কিন্তু আমি তিপ্পান্ন বছরে দেখিনি।
হুম
যদিও হাইকোর্টে আমাদের আরো পঞ্চাশ জনের ওপর বিচারপতি, মাননীয় বিচারপতি আছে। যাই হোক, তবে এটা বলতে বাধ্য যে বিচারপতি হিসেবে উনি যে সমস্ত ডিসিশন দিয়েছেন, যার হয়তো নাইনটি পার্সেন্ট সাস্টেন্ড হয়েছে, তার কারণ সেই মামলায় সেরকমই রায় দেওয়া উচিত ছিল। কিন্তু পলিটিক্যাল পার্টিতে থেকে যেটা উনি শুনছি উনি যাবেন, সেই মতামত বা কোনো নিজস্ব ডিসিশন নেওয়া যায় না, এটা আশা করি ওনার বোধগম্য আছে। পার্টির পলিটিক্যাল will মানতেই হয়, তখন কিন্তু নানা প্রশ্ন, চারিত্রিক প্রশ্ন আসবেই, এবং এটাও প্রশ্ন উঠবে যে ওনার এই ডিসিশনস গুলো যেন দিয়েছিলেন, যেগুলো মিডিয়ার মধ্যে আলোকে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন বা ছিলেন, সেটা কি কোনো পলিটিক্যাল উইজডমের গ্রাউন্ড ওয়ার্ক ছিল? এছাড়া ওনার পলিটিক্যাল জয়েন করা কোনোভাবেই রাজনীতিকে সমৃদ্ধ করবে বলে আমার মনে হয় না। কোর্টে বসে ন্যায় বিচার আর পলিটিক্যাল কালারে কিছুটার মধ্যে সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ বিপরীত ধর্মী। ন্যায় বিচার থেকে আনুগত্য আসতে বাধ্য। জুডিশিয়াল ডিসপেন্সেশন ও পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে কিছু করে আলাদা হয়, এটা আমি জানতাম জানি না। দুটো সম্পূর্ণ বিপরীত ধর্মী।
হুম হুম
একজন যুবকও নিশ্চয়ই জানেন যে একজন পলিটিক্যাল পার্টিতে জয়েন করলে বা জয়েন করে প্রেজেন্ট পলিটিক্যাল সিচুয়েশন পাল্টানো যায় না। একজন যুধিষ্ঠির কিন্তু ধর্মযুদ্ধে জয় করেননি, জয় করেছিলেন সকলে মিলে। সেই সকল কারা? একজন এসে তিনি তো হারিয়ে যাবেন যে কোনো মুহূর্তে। এটা কিন্তু সম্পূর্ণ বিপরীত ভাবনা, এবং আমি এটাকে সম্পূর্ণ কিছুতেই বুঝতে পারছি না ওনার আসল উদ্দেশ্যটা কি।
বেশ, হুম
নমস্কার।
বেশ বেশ বোঝা যাচ্ছে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম উষানাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, বিশিষ্ট আইনজীবীর সঙ্গে কথা বলছিলাম।
এই খবরে থাকবো আমরা, তবে এখন সময় একটা ছোট্ট ব্রেকের, ফিরছি ব্রেকের পর, সঙ্গে থাকুন।